আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ছোট ভাই ইয়াসিনের শপ ইয়াসিন এন্টারপ্রাইজে, আর সাথে কিন্তু ইয়াসিন আছে। আজকে আমরা বেশ অনেকদিন পরেই ওর শপ থেকে আবারও একটা রিসাইকেল কাঁচের জারের আপডেট নিয়ে আসছি, কারণ সামনে কিন্তু শীত আসতেছে। এই সময়টা অনেকে আচারের বিজনেস করেন, অনেকে অনেক কিছুই করেন, সারা বছরই ওর এই প্রোডাক্টগুলোর অনেক চাহিদা থাকে। ফাইনালি ছেলেটা অনেক কষ্ট ধৈর্যের পরে ও নতুন একটা শপ নিতে পারছে, যেখানে হিউজ প্রোডাক্ট ডিসপ্লে আছে। আপনারা মানে শপের ইয়া দেখেই বুঝতে পারতেছেন আমরা আগে সেই ছোট্ট শপটা আর নাই। তবে আপনাদেরকে একটু বলে দেই আমরা কোথায় আসি। আগে ছিল কিন্তু প্রিমিয়ার ব্যাংকের বুথের উল্টা পাশে, সেটা হচ্ছে বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলাতেই। কিন্তু এখন আমি একটা জিনিস দেখাতে চাই, এখানে আপনারা খেয়াল করে দেখবেন সদাগর এক্সপ্রেস লিমিটেড কুরিয়ার যে পার্সেলটা আছে নিউ মার্কেট হচ্ছে গিয়ে আপনার বিশ্বাসে যাওয়ার রাস্তায়, সেই ও আরও আগায় আসছে, আসলে ওর দোকানটা আরও আগে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতেই আছে।
লোক আসলে সরাই দিবে।
ওর দোকানটা আগে ওদিকে ছিল, এখন হচ্ছে গিয়ে ও আরও একটু এটা কোন দিকে, দক্ষিণ দিকে আসছে, মানে দক্ষিণ দিক, দক্ষিণ দিক, দক্ষিণ দিকে আছে ওর দোকানটা।
এটা হচ্ছে একবারে পিছনের সাইডে বলতে হবে, জি দক্ষিণ দিকে বলতে হবে। আগের দোকান থেকে একটু হালকা সামনে আসলে আপনারা পেয়ে যাবেন, বাট আগের দোকান বারান্দার পাশে
হ্যাঁ, বারান্দার পাশেই, বারান্দার পাশেই সদাগর কুরিয়ার এইখানের পরিচিত।
পরিচিত
সদাগর কুরিয়ারের ওখানে দাঁড়ায় ওরে কল দিলেই হবে।
অবশ্যই।
ওকে,
আর যে কেউ বনলতা কাঁচা বাজার আসবেন, ও আগের দোকান থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন
পেয়ে যাবেন। এখন দোকান নাম্বারটা হচ্ছে 185, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার।
185 নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ইয়াসিন চলো ভাইয়া আমরা চেষ্টা করি কিছু প্রোডাক্টের আপডেট দেখানোর।
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম কথা বলবো যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন বিজনেস পারপাসের জন্য, ঘি, মধু, আচার, jelly, mix fruit, dry fruit, others শুকনা মশলাতে যত খাবারের বিজনেস ক্রয় করবেন তাদের জন্য হাজার হাজার পিস অ্যাভেলেবেল কোয়ান্টিটি কালেকশন নিয়ে আসছি আজকে।
হ্যাঁ হ্যাঁ, মধু, হ্যাঁ হ্যাঁ, কাচের রিসাইকেল জার চান, এবং হাজার হাজার পিস যখন নিবেন পাইকারি হবে।
যত পিস পাইকারি নেওয়ার একটা সিস্টেম, 50 পিস নেবেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার 1-2 পিস 4-5 পিস একটা প্রাইস অন্যরকম।
যত বেশি কোয়ান্টিটি তত প্রাইসটা কমে যাবে, হবে না। কারণ হচ্ছে আমরা যে কাজ জারগুলো পাঠাই আমাদের একটা সিস্টেম আছে
আর ওর কিন্তু জারগুলো পরিষ্কার থাকে, ও কিন্তু পরিষ্কার করে দেয়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন।
অবশ্যই। আমাদের যে কয়েক রকম কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন, যত বেশি কোয়ান্টিটি তত আপনার প্রাইস কমে পেয়ে যাবেন অবশ্যই।
দাম কম, একদম সত্যি।
আপনারা হাজার হাজার পিস কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার জন্য কালেকশন অ্যাভেলেবেল করে আনছি। এবার
আর তুমি যেন বলছিলে নতুন দোকান উপলক্ষে একটা অফার.
এটা থাকবে হচ্ছে খুচরা কাস্টমারের জন্য, যারা নেবেন 2000 টাকার প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। 2000 টাকা প্রোডাক্ট নিতে হবে, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
Wow, thank you so much ভাইয়া, thank you.
আর আরেকটা কথা বলে দিব আপু, আগেও দিচ্ছি এখনো দিচ্ছি, ভাঙা ফাটার সম্পূর্ণ রিস্ক ড্রাইভার ইয়াসিন এন্টারপ্রাইজ বহন করবে।
হ্যাঁ বলো। ইয়াসিন এন্টারপ্রাইজে। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
যদি আপনারা ডেলিভারি বয়ের সামনে নাই দেখতে পারেন, তারপরেও আপনারা বলবেন আমি বিকাশে টাকা পাঠিয়ে দিব, বিকাশে টাকা পাঠিয়ে দিবে ইনশাল্লাহ, বলে দিলাম।
আপনারা বিশ্বাসের সাথে ওকে জানাবেন, ও আপনাদেরকে বিকাশ করবে, ওই টাকাটা মাইনাস করে দিবে ও।
হ্যাঁ, এবার আস,
আর পরে প্রোডাক্ট নিলে দরকার হলে সেইটার সাথে পাঠিয়ে দিবেন, যেভাবে আপনারা চান।
অবশ্যই পাঠিয়ে দিবে যেভাবে সুবিধা হবে।
আচ্ছা চলো বিসমিল্লাহ বলে শুরু করি আমরা,
হ্যাঁ বিসমিল্লাহ। এগুলো হচ্ছে বড় 1000 ml বলে থাকি, তবে আমরা প্রত্যেকটা লিকুইড পরিমাণ বলি।
ঠিক আছে?
এটাতে আপনি যদি শুকনো মশলা রাখেন 500 গ্রাম, চিনি লবণ 1 কেজি, মশারি ডাল খেসারি ডাল 800 গ্রাম,
তুমি লিকুইড পরিমাণই বলো। হ্যাঁ, আসলে এই জারের ক্ষেত্রে দোকানদাররা বিক্রির সময় লিকুইডের মাপই বলে।
লিকুইড মাপ বলতে হবে।
বলো 1000 ml দাম।
এটা কিন্তু আপনার হচ্ছে 150 টাকা প্রাইস।
ওকে,
আর কে কি খাবার রাখবেন অবশ্যই বলে আমাদেরকে সময় দিবেন, আপনারা প্রোডাক্ট নিয়ে যেহেতু মন মতো নিতে পারেন, কারণ দেখা যায় বিজনেস একদিনের জন্য না, একবার নিলেন অনেকে বললেন যে ভাইয়া আমার মন মতো হচ্ছে।
কোন সাইজ নিলে ভালো হবে সেটা বলবেন না। আপনার কথায় আপনার পাঁচটা আত্মীয় নিতে পারে, আপনার মুখের কথায় আরেকজন নিতে পারে।
হ্যাঁ অবশ্যই অনেকে দেখা যায় বলবে যে ভাই আমি তো এটা নিলাম, কিন্তু আমার যে খাবার রাখবো ওটা রাখতে পারতেছি না।
হ্যাঁ
আগে বলে নিবেন আপনি কি খাবার রাখতে চাচ্ছেন, 1 কেজি কি খাবার রাখবেন, আমার স্টাফ আছে, কর্মচারী আছে, আমি আছি, সময় দিব একবার।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা আছে 1062 ml ন্যাপলেস, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল ক্যাপ, 140 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
ওভালটিন 1000 ml price দিচ্ছি ওনলি থাকবে 120 টাকা প্রাইস দিচ্ছি। ডাবর 1000 ml মধুর, এটা হচ্ছে ওনলি 110 টাকা প্রাইস থাকবে। আমাদের যেটা ট্যাং, এটা কিন্তু গলাটা একটু চিপা, 120 টাকা প্রাইস দিচ্ছি, দেখতেছেন।
হ্যাঁ, ওকে,
তারপরে আসেন হরলিক্স, এটা ভিতরে হচ্ছে আপনার 3-4টা সাইজ হয়, এটাকে আমরা 1 কেজি বলি 90 টাকা, যেটা 2 কেজি বলি এটা হচ্ছে 200 টাকা, সম্পূর্ণ এ গ্রেড ক্লিয়ার কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথাও বলে দিব, এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের এ গ্রেড রিসাইকেল, বিভিন্ন ব্র্যান্ড বলতে হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড।
রিসাইকেল অবশ্যই এ গ্রেড, কারণ হচ্ছে
আর আমাদের কিছু দেশি প্রোডাক্ট আছে, এগুলো অবশ্যই প্রাইসও কম, ব্রিগেড ঠিক একটু কম হবে।
যেগুলা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো হচ্ছে রিসাইকেল, ভালো ভালো ব্র্যান্ডের জিনিসের রিসাইকেল করা।
হ্যাঁ
এক কথায় যদি বলেন পুরনো কৌটা, কিন্তু কাচের জিনিস কখনো পুরনো হয় না আসলে, ধুবেন আর নতুন।
রিসাইকেল করা খাবারের অবশ্যই।
আচ্ছা,
এবার আসেন, এই একটা প্রোডাক্ট আছে সম্পূর্ণ প্রিন্ট করা ফুল, এটা হচ্ছে 300 টাকা প্রাইস, 2 কেজি পরিমাণ।
হ্যাঁ, ওকে,
তারপরে আসেন আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন দেখতেছেন, এই যে র্যাক র্যাক ডিজাইন, এটা হচ্ছে 1.5 কেজি খাবার ধরবে, প্রাইস পড়বে 180 টাকা প্রাইস দিচ্ছি, 1.5 লিটার।
হ্যাঁ, এটা মানে 1.5 লিটার সাইজ,
এটা হচ্ছে সম্পূর্ণ লক সিস্টেম, চাপ দিতে হবে, 1 লিটার প্রাইস দিচ্ছি 100 টাকা থাকবে।
1 লিটার, ওরে সেই, ঠিক আছে,
আমাদের এটা থাকবে ওভালটিন ডিজাইন করা, 1000 ml 150 টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ নতুন চলে আসছে আমাদের গোলাপি কালার ক্যাপ, সম্পূর্ণ এয়ারটাইট, 1000 ml price দিচ্ছি ওনলি থাকবে আপু 150 টাকা দিচ্ছি।
হ্যাঁ, অনেক স্টক আছে, অনেক।
অ্যাভেলেবেল, কার কত পিস কোয়ান্টিটি লাগবে আপনার অডিয়েন্সদের জন্য অ্যাভেলেবেল স্টক চলে আসছে।
হ্যাঁ, খালি বলবেন।
এবার ডেলিভারি চার্জ ফ্রি আপু, 15 দিনের জন্য থাকবে, এটা শুধু জাস্ট নতুন দোকান পরিচয় করার জন্য।
2000 টাকা নিলে, 2000 টাকার প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ঠিক আছে।
এবার আসেন ওয়েল পট হ্যান্ডেল সহকারে এবং কি তেলে কেপ দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা
আমাদের কাছে সকল ধরনের সকল রকম পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
100 ml Cape নাই, 250 ml Cape আছে, 500 ml Cape আছে, 1000 ml Cape আছে।
আচ্ছা, ক্যাপ মানে এই ক্যাপ দিয়ে 100 ml 50, 250 ml,
এটা 50 টাকা। এটা হচ্ছে থাকবে 200 টাকা, 250 টাকা, এটা থাকবে 350 টাকা, 500 ml 1 লিটার।
এটা কত ml? আর এটা 1 লিটার। আচ্ছা ঠিক আছে।
এই একটা জার আসছে আমাদের, দেখতেছেন।
হ্যাঁ, এসকেপি গোল্ড।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেকগুলো স্টিকার থাকে, অনেকগুলো স্টিকার থাকে না, যাদের লাগবে না বলে নিবেন, ইজি হবে,
হ্যাঁ, আপনারা যদি তুলে নিতে চান সেটা ওদের বলবেন, ওরা চেষ্টা করবে তুলে দেওয়ার, আর যদি থাকে সেই অবস্থায়।
ফ্রেশ করেই দিব, যে যেভাবে চান মন মতো প্রোডাক্ট দিব আপু।
হ্যাঁ, চান দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
140 টাকা প্রাইস, 1000 ml price দিচ্ছি।
এই একটা জার আছে দেখতেছেন, এটা হচ্ছে 120 টাকা 1000 ml। কফির আরেকটা আছে ডিজাইন করা সম্পূর্ণ দেখতেছেন, র্যাক র্যাক ডিজাইন করা।
সুন্দর।
হ্যাঁ, এটা দিচ্ছি 1000 ml 140 টাকা প্রাইস থাকবে। এই আরেকটা আছে 150 টাকা প্রাইস দিচ্ছি। কামরাঙ্গার এটা আছে 120 টাকা প্রাইস থাকবে 1000 ml। হ্যাঁ, তারপরে আসেন যেগুলো একটু বড় ভিতরে আপু, 3 কেজি 2 কেজি আচার রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলা রিসাইকেল কাজ দিয়ে করা, বাংলাদেশে তৈরি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ বি গ্রেড, বাংলাদেশে তৈরি, অবশ্যই আপু বুঝতে পারছেন,
হ্যাঁ, বি গ্রেড। হ্যাঁ, এগুলো দেখবেন বিভিন্ন চায়ের দোকান টোকানে বিস্কিট টিস্কিট রাখতে কেনে।
পাওয়া যায়। এটা থাকবে হচ্ছে 2 কেজি পরিমাণের প্রাইস দিচ্ছি থাকবে 180 টাকা প্রাইস দিচ্ছি। যেটা থাকবে আমাদের 3 কেজি আপু, এই যে দেখতেছেন, এটা থাকবে অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি।
হুম
আবার এটার ভিতরে 1.5 কেজি আছে, এটা দিচ্ছি 150 টাকা থাকবে, এই যে দেখতেছেন।
হুম 1.5 কেজির।
আবার ওই যে পিছনে 5 কেজি দেখতেছেন, অবশ্যই আমি দড়ি দেখাইলাম না, 5 কেজির ভিতরে দুই রকম আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। হ্যাঁ, একটা সবুজ গ্লাস, একটা সাদা।
এ গ্রেড 450, যেটা বি গ্রেড ওটা আছে 250 টাকা আপু।
আচ্ছা
যে যেটা নিতে চান নিতে পারবেন আপনারা।
ঠিক আছে।
এবার আছেন ছোট বড় কি ম্যাচিং করে নিবেন না, সকল ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাও,
ডাবরের 5টা সাইজ, 6টা সাইজ, 100 ml এটা থাকবে 25 টাকা, 250 ml থাকবে 35 টাকা, 300 ml 40 টাকা, 500 ml 50 টাকা, 600 ml আছে 60 টাকা, 1000 ml finally বড় 110 টাকা প্রাইস থাকবে।
বলো। ওকে
ম্যাট কফি কালার হবে দুইটা, রেড কালার, গোল্ডেন কালার। 250 ml 60 টাকা, যেটা আসে 500 ml 80 টাকা, 1000 ml আসে 140 টাকা। চকলেট এটা হচ্ছে 250 ml থাকবে 40 টাকা, যেটা আছে 300 ml এটা থাকবে 45 টাকা, এটা থাকবে 50 টাকা 500 ml। 700 ml আছে, প্রাইস দিচ্ছি থাকবে অনলি 70 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
হ্যাঁ, তারপরে আসেন যেটা আছে কপির, স্কোয়ার শেপের আছে, গোল শেপের আছে, কে কোনটা নিতে চান নিতে পারবেন।
কফি চ্যাপটা বডি।
এটা আছে 250 মিলি থাকবে 40 টাকা, 500 মিলি 60 টাকা, 1000 মিলি 120 টাকা। একবার কিউট 100 মিলি 30 টাকা থাকবে, 250 মিলি 40, এটা থাকবে 500 মিলি 60, 1000 মিলি 150 টাকা। গোল্ডেন 4 কোনা 250 মিলি 50, 500 মিলি 70, 1000 মিলি 150 টাকা থাকবে। এই একটা দেখতেছেন, এটারও 250 মিলি আছে 60 টাকা, যেটা আছে 500 মিলি এটা থাকবে 80 টাকা, 1 কেজি আছে 140 টাকা প্রাইস থাকবে। এটারও 250 মিলি দিচ্ছি 60 টাকা থাকবে, 500 মিলি 80 টাকা, 1000 ml 140 টাকা। এটা থাকবে 250 মিলি 50, 500 মিলি 60, 1000 ml 150 টাকা। এই জারটা একটু ব্যতিক্রম থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ এয়ারটাইট দিকে একটু বেস্ট হবে। এটা হচ্ছে সাইজ হবে 3টা, 250 মিলি থাকবে, এটা প্রাইস দিচ্ছে 50 টাকা, 500 মিলি 100 টাকা, যেটা আছে 1000 মিলি ওটা থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছে আপু।
হ্যাঁ, ওকে।
এই একটা জার আছে 120 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা জার আছে ওভালটিন, 500 ml থাকবে 80 টাকা প্রাইস দিচ্ছি। 1 কেজি আছে, সম্পূর্ণ ডিজাইন করা ওভালটিন লেখা, 150 টাকা প্রাইস থাকবে। কামরাঙ্গার ওয়ানলি সেটটা দেখতেছেন 100 ml 40 টাকা, 250 ml থাকবে 50 টাকা, 500 ml 60 টাকা, 700 ml 90 টাকা, 1000 ml plastic দিয়ে, প্লাস্টিক ক্যাপ দিয়ে 140 টাকা।
ঢাকনা দিয়ে
হ্যাঁ, তারপরে আসেন কলস ডিজাইন, এটা নিচে চ্যাপটা বেশি, মুখটা একটু ছোট।
খুব পপুলার একটা ডিজাইন।
400 ml 60 টাকা প্রাইস থাকবে। এটার 250 ml price দিচ্ছি ওনলি থাকবে 35 টাকা। যেটা 350 ml লম্বা শেপের ভিতরে থাকবে, 500 ml আছে, এটা থাকবে 50।
আপনারা একই রকম ঢাকনা নিতে পারবেন,
500 ml আছে, এটা দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা। এবার আসেন
বাড়তি ঢাকনা লাগলে সেটা ওকে বলতে পারেন, ও দিতে পারবে।
ক্যাপের বিষয়ে আসেন। আপনারা কি বয়ম দেখা যায় অনেকের ক্যাপ ভেঙে গেছে, বয়মে আছে, যে কোনো ধরনের ক্যাপ আমাদের এই জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, বয়ম আছে।
অবশ্যই প্রোডাক্ট নিতে হবে, প্রোডাক্ট ছাড়া
আগের দিনে এরকম হইতো, ওই ঢাকনাটা শেষ হয়ে গেলে আমরা ওই বয়মটাও ফেলে দিতাম, এখন পাওয়া যায়।
আমাদের কাছে অবশ্যই পাবেন আপনারা। আর প্রোডাক্ট নিতে হবে, প্রোডাক্ট ছাড়া আপনারা কিন্তু ক্যাপ আমি আলাদা দেবো না আপনাদেরকে।
না না, প্রোডাক্ট অবশ্যই নিতে হবে, তখন গিয়ে বাড়তি ক্যাপ নিতে পারবেন। যে ইয়াসিন আমাকে ভাই আমি 10 পিস প্রোডাক্ট চাইতেছি, আমার ঘরেও এই এই সাইজের দুই, তুমি এইটার একটা ক্যাপ আমাকে একটু ম্যানেজ করে দাও।
অবশ্যই এই ক্যাপটা দাও, এই জারটা আছে, ক্যাপটা আছে কিনা অবশ্যই হবে। যারা বাসা থাকবেন পিতা দিয়ে মেপে দিবেন, আর যারা দোকানে আসবেন জার বা ক্যাপ নিয়ে আসতে হবে, পাড়া ক্যাপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙা বা ফাটা ক্যাপ নিয়ে আসেন,
এবার আসেন আপু, এই ক্যাপের ভিতরে সবুজ, গোল্ডেন, ব্ল্যাক ক্যাপ আছে, লাল, কয়েকটা ভেরিয়েশন আছে।
কালো, লাল, 4-5টা কালার পাই নিতে পারবেন।
আপনার অডিয়েন্সরা কোনটা চায় সকল ধরনের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আছে 250 মিলি 50 টাকা, 500 মিলি আছে 70 টাকা, 250 মিলি এটা 6 কোনা ডিজাইনে দেখতেছেন, এটা দিচ্ছি 50 টাকা, 350 ml 60 টাকা, ফাইনালি 500 ml দিচ্ছি অনলি 70 টাকা থাকবে। এই বলটা অ্যাভেলেবেল নাই, অবশ্যই পরে যদি স্টক নিতে পাবেন। অনেকে 6টা চাই দিতে পারি না, 120 টাকা প্রাইস, অল্প অল্প আসে।
হুম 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 এটা অলওয়েজ অল্প অল্প আসে, ও সেটা বলে দেয়।
আবার অনেকে দেখা যায় এটাই চায় 6টা দিতে পারবো না।
হ্যাঁ
400 গ্রাম স্কোয়ার শেপের ভিতরে হবে, এটা দিচ্ছি থাকবে 60 টাকা প্রাইস।
হ্যাঁ,
এটাও কিন্তু 500 ml আরো বড় দেখতেছেন, এটা দিচ্ছি অনলি 60 টাকা থাকবে।
ওকে
এটা আছে গোল শেপের ভিতরে দেখতেছেন, 500 ml 60 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
এই একটা দেখতেছেন স্কোয়ারের ভিতরে 500 ml দিচ্ছি অনলি থাকবে 50 টাকা আপু।
আচ্ছা, হ্যাঁ,
এবার আসেন আমাদের এই যে এই পাশে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু পিস অল্প অল্প, ঠিক আছে?
হ্যাঁ, যে যে কটা নিতে চায়।
এটা কোনোটা 2 পিস, কোনোটা 4 পিস এরকম,
আর আপনারা যদি এখান থেকে 2-1 পিস করে নিতে চান, মেসেঞ্জারে হোক কিংবা ইমো হোয়াটসঅ্যাপে হোক ভিডিও কল দিলে আপনাদের মন মতো নিতে পারবেন। আপনারা দেখেন অ্যাভেলেবেল কালেকশন।
ঠিক আছে? ভ্যারাইটি আছে, বাট এগুলো আসলে আমরা একুরেটলি বলছি না কেন, কোনোটা 5 পিস, কোনোটা 4 পিস, কোনোটা 2 পিস।
হ্যাঁ,
সো যার কারণে এগুলো মানে আপনাদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছি না, যেগুলো পরিমাণে বেশি আছে আমরা ওগুলো দেখাচ্ছি।
দেখাচ্ছি না। হ্যাঁ, আর আমাদের কালেকশন এখন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখেন
কারণ এত বিশাল দোকান মাশাআল্লাহ, এখানে এখন ও মন মতো করে কালেকশন সাজাইতে পারতেছে। সো ওর জন্য সবাই দোয়া করবেন। সেই ছোট্ট দোকানটা থেকে আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় ও একটু একটু করে সামনের দিকে আগাচ্ছে। আসলে চোখের সামনে এই ছোট মানুষগুলোর এই ব্যবসায়িক সাফল্য না আমাকে অনেকটা ইমোশনাল করে ফেলে এবং আমার নিজের প্রতি বা আপনাদের প্রতি শ্রদ্ধাবোধটা বেড়ে যায় যে আমি একটা সাধারণ মেয়ে হয়ে ওদের জন্য, ওদের এবং আপনাদের দুইজনের মাঝখানে একটা সুতা হয়ে কাজ করতে পারছি। আল্লাহ আপনাদের উসিলে আমাকেও রিজিক দিচ্ছে এবং হচ্ছে গিয়ে যার যার রিজিকের ব্যবস্থা হয়তো সবাই করছি, কিন্তু সবাই সবার উসিলা হচ্ছে।
অবশ্যই।
এটার জন্য আমরা আসলে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ, আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা এই সহযোগিতাটা করেন, আমার উপর বিশ্বাস রাখেন, ওদের উপর বিশ্বাস রাখেন। সো ইয়াসিন ভাইয়া কিভাবে অর্ডার করবে একটু বলো।
হ্যাঁ, তো আরো কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই আমরা ওগুলো দেখাইতে সবগুলো পারবো না। বোতলের ইউজ কোয়ান্টিটি, ইউজ কালেকশন আপু, পানির জন্য কোনটা ইউজ করবেন, মানে আপনার বোতলে যত কালেকশন আছে 1 লিটার, 1.5 লিটার, 500 ml, 700 ml available, 50 টাকা থেকে শুরু।
অনেক অনেক এগুলা রিসাইকেল বটল আসলে, হ্যাঁ অনেকেই পানি, তেল, এইসব মধুর জন্য রাখে, হ্যাঁ সব আছে। জি হ্যাঁ,
আপনি কি হোলসেল নিয়ে বিজনেস করবেন? দোকান আসে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অবশ্যই।
সেটাও পারেন।
এক টাকাও অ্যাডভান্সও করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই প্রোডাক্টও ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আল্লাহ, আমি ভাইয়া
আর আরেকটা কথা বলে দিব, প্রোডাক্ট যেহেতু মন মতো চাচ্ছেন অবশ্যই পেয়ে যাবেন। তার আগে আপনার ভিডিও কল দিয়ে দেখে নিলে আপনাদের জন্য বেটার হবে।
দেখে নিয়েন, সুবিধা হবে।
বাসা গেলে মনটা থাকবে ইয়ে, বলবেন যে যে প্রোডাক্ট চেয়েছি ওই প্রোডাক্ট পেয়ে যাবেন।
ফুরফুরা না ইয়াসিন, যা দেখেছি পেয়েছি, হ্যাঁ এটাই।
আর অ্যাডভান্স করতে হবে আপনার অবশ্যই।
ওকে ওকে, ধন্যবাদ ইয়াসিন।
আর অ্যাড্রেসটা আগেও বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, ঢাকা,
সওদাগর কুরিয়ারের অপোজিটে, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, পশ্চিম পাশে বারান্দার পাশে 185 নাম্বার দোকান।
জি, একবারে পিছনের সাইডে দোকান, জি। আর এছাড়াও যদি না পান, আরো ইজি লোকেশন হচ্ছে আপনার নাম্বারে কল দিবেন, অবশ্যই আমাদের লোক,
পোস্ট অফিস তো চেনেন, নিউ মার্কেট পোস্ট অফিস একটাই ভাই, নিউ মার্কেট পোস্ট অফিস একটাই।
জি,
কিছু না পারলে পোস্ট অফিসের গেটে আইসা দাঁড়ায় একটা কল দিবেন, ও লোক পাঠিয়ে নিয়ে আসবে, আর কিচ্ছু বলা নাই।
কল দিবেন অবশ্যই।
ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে ওর সব থেকে নতুন নতুন প্রোডাক্ট আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।